কথা একটা মনে হচ্ছে কই নাই আর হগলবালা কেন আর আইনা নাই কই যাই গই হগলবালা। এক রাজায় মন ধরছে কাঁচা আম খাইতো, কিয়া ঘুমাই লইছিল তো কারে জিগাইতে আছি কিয়া। এবার মনে মনে আমি খাইতাম না, কয় আমি খেতাম, আমি ফাঁক না হইলে খাইলাম হইলে কাঁচা আম খাইতাম না, হুদু কয় আমি খেতাম, এই হ্যাঁ কাঁচা ফাঁক না হইলে খাইলাম হইলে দাঁত নাই চিপ্পা দিলে। এবার আর লেগে কয় না, এবার আর কয়াইতাম চাই, কয় না কাঁচা আম খাইতাম পারতাম না দিদি কই না। রাজার মনে ধরছে কি আম খাইব, কাঁচা আমের সিজন শেষ, একটা 12 মাসে আম গাছ লাগাইছে করতে জানি, হ্যাঁ রাজার খবর হইন না, তে নিজের গাছের তে নিজের হাতে ফাইরা আম একটা লইয়া গেছে রাজার ভাই। রাজমশাই আপনার আমরা সবাই তো মায়া করি, আপনি বলে কাঁচা আম খাইতেন স্যার, আপনার মনের আশা পূরণ থাকবো, আমার একটা গাছ 12 মাসে আম অকাল্য একটা আম ধরছে, জিফুতে চাইয়া রাখছে দিছি না, আপনি লেগে লই আইছি। রাজমশাই আমরা পাইয়া কচ্ছা অসংখ্য ধন্যবাদ, thank you, অসংখ্য ধন্যবাদ কইয়া সেটা রাজমশাই আম কাটো, আম কাটটা নুন মরিচ দিয়া দিছে। রাজমশাই খাইয়া বড় আনন্দ পাইছে, এই সিজনে এই অকাল্য আম খাওয়ন ফাইলাম, আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ। রাজমশাই আম টাম খাইয়া খুশি হইয়া কয়, এই প্রধানমন্ত্রী গো, আমি আসি এখানে, কয় 1000 টাকা তার বাড়িতে পাঠাই দাও, যে লোক আম আনছে এই লোকের বাড়িতে 1000 টাকা পাঠাই দাও। তখন 10 পাই 5 পাই হলে কানি খেত কিনন যায়, অনেক আগের কথা। আর কত কইছে মা কথা না, কয় হাজার? প্রধানমন্ত্রী যখন শুনছে 1000 টাকা হাতারে দিয়া লাইতো, প্রধানমন্ত্রী কয় দেশের সবজি আম কিনতে কয় টাকা লাগে, সারাটা বাংলাদেশের আম কিনতে তো 1000 টাকা লাগতো তখনকার কথা। এখন যদি কই যে এই 10 কোটি টাকা দিয়া দাও, মনে করেন আমরা শেখ হাসিনা উনি একটা কাঁচা আম খাইয়ে গেলো 10 কোটি টাকা তারে দিয়া দাও, তো আমরা কইতাম না সারা বাংলাদেশের আম কিনতে লাগেনি 10 কোটি টাকা কিতা কইলো? আচ্ছা কইলে কইছে, কারণ রাজাই দিত চাই কত? প্রধানমন্ত্রীরও যখন ঘোষণা দিছে, প্রধানমন্ত্রী 1000 টাকা নোট কেশিয়ারের যেন অর্থমন্ত্রী তার গিয়া কয় 1000 টাকা দেন ভাউচার দিতেছি। রাজমশাই কইছে দিতেন, তো রাজমশাই কইছে আর তো না দিয়ে উপায় নাই, 1000 টাকাতে লইয়া মনে মনে চিন্তা করে 500 টাকা পাইলে দোতে সহ্য করতে পারতো না, আর 1000 টাকা দেন কি তে করছে কিতা, প্রধানমন্ত্রীর নিচে 1000, নিজে রাখা দিছে 500। ওই বিভাগীয় যে এই বিভাগীয় প্রধান, চিটাগাং বিভাগের যে প্রধান, হ্যাঁ রে কইছে যে তুমি একটা কাম করো, এই 500 টাকা ওই আমলারে দেবিদ্বার নিজামিয়া পরিবারে 500 টাকা পাঠাই দাও। হেতে চিটাগাং বিভাগীয় কমিশনার এটা ভাইয়া তার মাথাটা গেছে গরম হইয়া, কি তারে কয় ভুলে কইল নাকি, 500 টাকা আবার দেয়, তো একটা আমের দাম 5 পাই না হইলো 10 পাই, 500 টাকা দিয়ালে তারপরে কিতা কইল? তো এই বিভাগীয় প্রধান 250 রাখিয়া 250 পাঠাইছে ডিসি সাহেবের কাছে।
ডিসি হিসাবে এই 250 টাকা যখন পাইছে, মোবাইলে ফোন পাইছে যে ওই বারেরা এই নিজামিয়া পরিবারে এই 250 টাকা ওই যে অকাল্লা আম যার গাছ ধরছে এই জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ওনাকে খবর দেন না, দিয়া দাও। তো এই ডিসি হিসাবে এটা পাঠাইছে দেবিদ্বার টিউনু অফিস। টিউনু হিসাবে দেখে 250 দেখে মাথাটা গরম হয়ে গেছে। সারা বছরে বেতন পাই 5 টাকা, আমার লেগে দিয়া লাই 250, কিতা কইতাম রে। তুনি করছে কিতা 125 রাখিয়া, আর 125 দিছে আমরা ইউনিয়নের চেয়ারম্যান। এই ইউনিয়নের নাম কিতা? দেবিদ্বার সদর ইউনিয়ন চেয়ারম্যান রে। এটা কি পৌরসভার অধীনে পড়ছে? আরে ওয়াজ তো গড়ে গিয়া স্বামী উপরে ফুটে দেখিতেছে। স্বামী অহন ওই আসারছে না, ওইলে পড়বো আর কি। তো ওনার আগে হুন্না রাখলে কথাটা কাম হইব কেন? ভালো হয়েছে, ভালো হয়েছে, ফোরো কুফরে ফোরো লইয়া শুরু করলে যা করে করবো। এখন টিউনু সাহেব দিছে পৌর মেয়রের কাছে, পৌরসভার মেয়রের কাছে যে 125 টাকা ওই নিজামিয়া পরিবারের কুদ্দুসের কাছে পৌঁছাই দাও। তো উনি আবার ডাকাইয়া ইউনিয়ন এই ওয়ার্ডের যে কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলরে দিছে। ওয়ার্ড কাউন্সিলর ওই উনি আবার 125 আবার রাখা দিছে 75 টাকা। 75 টাকা রাখা যখন আর 75 টাকা দিছে ইউনিয়নের কাউন্সিলের কাছে, ইউনিয়ন কাউন্সিলের শহীদারে ডাক দিয়ে না কয় দেশটা থাকতো না রে, দুর্নীতি এ দেশটা বইরা গেছে। কয় কে রে? কয় একটা আমের দাম দিলে 75 টাকা, কিতা কয় কিতা না, নে 20 টাকা দিয়া দিচ্ছে, 50 টাকা রাখা দিছে। দুর্নীতিতে দেশটা বইরা গেছে, গেতে ওয়াজ করতে আছে। এখন 20 টাকা দিছে পরে শহীদারে কয় একটা আমের দাম 20 টাকা, শহীদারে 5 টাকা 15 টাকা রাখা 5 টাকা নিয়া হেতারা তো দিছে। এটার নাম হইল বাংলাদেশ, ঠিক কিনা কেমনে আগাইতাম আমরা দেশটা, কেমনে আগাইতো দেশটা? ফিস করে যাইতে পারে না, জোতার তলে করে ফিস লইয়া বাজছে কি 15 দিন যায় না ফিসটা, ঠিক নেই কথা না? ঠিক নেই? মাটি কাটে দেখবেন কন্ট্রাক্টরে এই চেয়ারম্যান মেম্বারের কাছে মাটি কাটার ইয়ে এমনি খাড়া করে মাটি কাটতে আমি জীবনেও দেখছি না, কেমনে রাহে দেখিব। এক্সপার্ট মাটি কাটুন না পাওয়া গেছে, পুরা খাড়া মাটিটা ওয়ালের মতো, রাস্তার কান্দাটা থাকতো কেমনে? এত খাড়া করে মাটি হালাইতে আমি জীবনে দেখছি না। একটা সন্নি থাকবো তো না রাস্তাটা ঠিক তো খাড়া করে চাষা দিয়া মাটি হালায়, ফয়লার মেঘ না অনেক সময় দুই গুল দিয়ে পুরুইয়া পরে বাই দিলি সিহন নাইলটা পড়া থাকে, মাটি শেষ।
কেমনে দেশটা আগাইতো আব্বা, কেমনে আগাইতো কর? দেশটা আগাইতে হইলে সোনার মানুষ লাগবে, সোনার মানুষ ছাড়া সোনার বাংলা হবে না। এই জন্য আমি বলেছি জায়গায় জায়গায় শিক্ষিত জনতা আসা দরকার। আমার শামীম কলেজের প্রফেসর, সে ইচ্ছে করলেই একটা আকাম কুকাম করতে শরীরটা তিনবার কাপ দিয়ে উঠবো। এরপরে নাগেশের হুজুরে আমার আদর করে, যদি কথাটা হুজুরের কানও যায়, এবারে যে গাঙ্গো হালাইতাম এটা হালাই জানে যে গুমতি নদী থানায় এমন আছে ওই সুইটারে যেমন লাড়া দিয়ে গড় আনে, আমার এমন আছে এমনি লাড়া দিয়েও তুলতে পারে। শিক্ষিত মানুষের প্রয়োজন। শিক্ষিত যারা, তাদের ভিতরে আপনার অন্তত আল্লাহর ভয় এবং অন্তত ভদ্রতা সভ্যতা থাকে, এটা অন্তত আর কি। তো আমার দেশও শিক্ষিত আবার যত বাটফারও আছে এটির ভিতরে, না হইলে শাহেদের সাবরিনা দেখলেন না কি কারবারটা করে লাইল। তা আমরা বিশ্বাস করি অন্তত আমার শামীম সে অন্তত সুন্দরভাবে আল্লাহ যদি কখনো মনে করে যে তার মাধ্যমে খেদমত করানো প্রয়োজন, দেবিদ্বারের মানুষ হয়তো বা শান্তি পাবে, আল্লাহ যদি কবুল করে। সবাই পড়ি আমিন। এজন্য সব জায়গায় একেবারে তৃণমূল পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রের উচ্চ পর্যায় পর্যন্ত সকল জায়গায় সোনার মানুষের দরকার, ঠিক কিনা কন? সোনার মানুষ হলে সোনার দেশ হবে, এছাড়া সোনার দেশ সম্ভব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক।